ঘণ্টায় প্রায় ১৫০ কিলোমিটার গতির বলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের প্রথম উইকেট তুললেন নাহিদ রানা। তাসকিন মুস্তাফিজরা উইকেট পেলেন শুরুর দিকেই, কিন্তু টাইগারদের বাজে ব্যাটিং আর রাচিন রবীন্দ্রর সেঞ্চুরিতে হেসে খেলে জয় নিউজিল্যান্ডের। ভারতের সাথে সেমিফাইনালে কিউইরা। শান্তদের জন্য কাজে আসেনি বাবর রিজওয়ানদের দোয়া। বাংলাদেশ পাকিস্তানের সেমিফাইনাল স্বপ্নের কোনো সমীকরণই তাই আর বাকি রইল না। ব্যাটারদের ব্যর্থতায় মাত্র ২৩৭ রানের লক্ষ্য। বোলিংয়ে নেমে শুরুতেই ভক্তদের মুখে হাসি ফোটান তাসকিন আহমেদ। টানা ৫ বল ডটের পর ওভারের শেষ বলে তাসকিন তোলেন উইল ইয়ংয়ের উইকেট। বাঘের গর্জনে উদযাপন শুরু।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
ইনিংসের চতুর্থ ওভারে নাহিদ রানার গতিতে পরাস্ত বিগ ফিশ কেইন উইলিয়ামসন। ঘন্টায় ১৪৮.৮ কিলোমিটার গতিতে করা বলে উইকেটকিপার মুশফিকুর রহিমের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন উইলিয়ামসন। মাত্র ১৫ রানের মধ্যেই কিউইদের জোড়া উইকেট শিকার বাংলাদেশের। তাসকিন নাহিদদের পর মুস্তাফিজুর রহমানের আঘাত, তিনি বোল্ড করেন ডেভন কনওয়েকে। ৪৫ বলে ৩০ রান করে ফেরেন এই কিউই ব্যাটার। ৭২ রানের মধ্যে বাংলাদেশ তোলে ৩ নম্বর উইকেট। ৩ উইকেট তুলে বাংলাদেশি বোলাররা খানিকটা আনন্দের উপলক্ষ আনলেও সবই ম্লান হয়ে যায় রাচিন রবীন্দ্রর সেঞ্চুরিতে। তাকে দারুণ সঙ্গ দেন টম ল্যাথাম। সব মিলিয়ে দুর্দান্ত জয় তুলে নেয় নিউজিল্যান্ড। শেষ হয়ে যায় টাইগারদের সেমিফাইনাল স্বপ্ন। রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের মুখোমুখি বাংলাদেশ। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ে পাঠায় কিউইরা। সৌম্য সরকার একাদশের বাইরে। তানজিদ তামিমকে সাথে নিয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক নাজমুল শান্ত। ব্যাটিং সহায়ক উইকেট পেয়ে বাংলাদেশের ইনিংসের শুরুতেই এদিন আর ধস নামেনি। দলীয় ৪৫ রানে বিদায় নেন তামিম। ব্রেসওয়েলের বলে কেন উইলিয়ামসনের হাতে ক্যাচ দিয়ে মাঠ ছাড়েন এই ওপেনার। ২৪ বল খেলে ২ ছক্কা ১ চারে তামিম করেন ২৪ রান। ব্যাটিং অর্ডারে প্রমোশন পাওয়া সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যর্থ ব্যাট হাতে। ১৪ বল খেলে মাত্র ১৩ রান করে বিদায় নেন তিনি। উইকেটে এসে খাবি খেতে থাকেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়। ২৪ বল খেলে মোটে ৭ রান করে মাঠ ছাড়েন তিনি। একের পর এক সঙ্গীকে হারালেও এক প্রান্ত আগলে রাখেন অধিনায়ক নাজমুল শান্ত। ২২তম ওভারে গিয়ে দলীয় শতকের দেখা পায় বাংলাদেশ।
Mushfiqur Rahim কাটা পড়েন তার সেই পুরনো রোগ স্লগ সুইপ খেলতে গিয়ে। ক্যারিয়ারের শেষ বেলায় এসেও চিরাচরিত এই সমস্যার সমাধান খুঁজে পেলেন না মুশি। ব্রেসওয়েলের বলে উইকেট হারানোর আগে ৫ বলে ২ রান করেন মুশি। ব্রেসওয়েলের বলেই উইকেট হারান দলের আরেক অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদ। ১৪ বল খেলে রিয়াদ করেন মাত্র ৪ রান। দলের এমন হতাশার মাঝেও অবিচল থাকেন অধিনায়ক শান্ত। ৭১ বল খেলে আদায় করেন ৫০। অধিনায়কের অর্ধশতকের পরও মাত্র ১১৮ রানে ৫ উইকেট হারানো বাংলাদেশ পড়ে কঠিন চাপের মুখে। লড়াই চালিয়ে যাওয়া নাজমুল শান্তও হার মানেন একটা পর্যায়ে। ও রুকির বলে উড়িয়ে মারতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি। দারুণভাবে ক্যাচটা লুফে নেন ব্রেসওয়েল। ১১০ বল খেলে ৯ বাউন্ডারিতে ৭৭ রান করে ফেরেন শান্ত। বিপদের মাঝে দলের জন্য ২৬ রান যোগ করেন রিশাদ হোসেন। শেষ দিকে বোলারদের নিয়ে ফিনিশার জাকের আলী অনিকের লড়াই, ফলে ২০০ রানের গন্ডি পার করতে পারে বাংলাদেশ। যদিও দলীয় ব্যর্থতায় শেষ পর্যন্ত খুব বেশি বড় পুঁজি দাঁড় করাতে পারেনি টাইগাররা।